মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি কালেকশন, এত এত সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Borsha. Again I am in live from Shakuntala Farjanas and also cross posting with Batik Cloud and হাজারের নিচে। তো যারা আমার সাথে জয়েন করতে যাচ্ছেন, গল্প করতে যাচ্ছেন, কথা বলতে চাচ্ছেন, ঝটপট চলে আসেন শকুন্তলা ফারজানাসে। দেখেন আজকে এত সুন্দর একটা শাড়ি নিয়ে আসছি। তো সবার আগে আমি আপুদেরকে বলবো একটু জয়েন করবেন, একটু লাভ লাইক ওয়াও দেবেন, একটু ভালোবাসা আপু, আর কিচ্ছু চাই না, বিশ্বাস করেন। দেখেন আজকে আমার কাছ থেকে যে নিতেই হবে তা না, আপনি আজকে দেখবেন, কালকে দেখবেন, পরশু দেখবেন, একসময় আমাকে ভালোবেসে অবশ্যই আমার কাছ থেকে নিবেন। না হলেও আমার শোরুমে দেড়শো টাকার ওড়না আছে, সেটা হলেও আমি আপনারা নিবেন। এবং আপনাদের এই জিনিসটার এত চাহিদা, ইনশাল্লাহ বাটিকেরও আমি কিছু ওড়না আনবো দেড়শো টাকার মধ্যে, মানে যেগুলো ওই যে আমরা একদম সিম্পল কুর্তির সাথে যে পরি স্টুডেন্টদের জন্য, বা অনেক আপুরাও পরে, সিনিয়র আপুরাও পরে, যে কুর্তির সাথে যেহেতু পরবো একটু সেটিং করে, তো ইনশাল্লাহ আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি বলি কি আপুরা একটু লাভ লাইক ওয়াও দিবেন, দেখেন একটাও টাকা পয়সা লাগে না, আর কিছু না। আমি জানি আজকে দেখবেন, কালকে দেখবেন। দেখেন আমরা মেয়েরা কিন্তু দেখতেও অনেক ভালোবাসি, তাই না? তো আজকে ওইরকমই একটা কালেকশন আমি নিয়ে আসছি। আমার সাউন্ডটা ঠিক আছে কিনা একটু দেখেন তো, আমি যতটুকু দেখতেছি ঠিক আছে, ভিউয়ার্সও দেখা যাচ্ছে। আমি ঝটপট দেখাই দিব, জাস্ট শুট থেকে আসছি, আর একটু আগেই শুট শেষ হয়েছে, তো মাগরিবের টাইম ছিল, তো ভাবলাম যে একটু পরেই যাই। আর আমার স্টুডিওতেও আপু কাস্টমাররা আসে, বিশ্বাস করবেন, আমার ফ্যামিলির লোকজন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা পছন্দ করেন। আর এখন আমি আমি যত হচ্ছে দিন যাচ্ছে আমি চিন্তা করি যে রিজনেবলের মধ্যে একদম পারফেক্ট কোয়ালিটিফুল জিনিস আনতে। ধরেন যে আমি যদি এক হাজার টাকার মধ্যেও কিছু আনি, একদম গ্যারান্টেড আনবো এরকম, হ্যাঁ। তো যতটুকু আমার হয় আমি একদম অ্যাকুরেট দেখাই, আপনারা কেউ পর্যন্ত কিন্তু এখন বলতে পারবেন না যে আমি যেটা দেখাইছি ওইটা ছাড়া আমি অন্যটা দিছি। আলহামদুলিল্লাহ এটা আমার কাছে অনেক বড় পাওয়া। হ্যাঁ, পার্সেল রিটার্ন আসে মাঝে মাঝে, ওইটা আপু সব পেজে আসে, বিশ্বাস করেন সব পেজে আসে। ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়েও আপুরা অনেক সময় রিসিভ করে না, কেন আমি জানি না, মানে খুলেও দেখে না। এমন যদি হয়তো যে প্রোডাক্টে কোনো ডিফেক্ট, হয়তো কোনো সমস্যার কারণে তারা রিসিভই করে না। তো এটা আমাদের জন্য একটু কষ্টদায়ক যে আপনারা আর আমি ঢাকার বাইরে স্পেশালি ডেলিভারি চার্জ ছাড়া প্রোডাক্ট পাঠাই না, কারণ ঢাকার বাইরে অনেক মানে আমাদের নিজেদেরও অনেক বাইন্ডিংস থাকে, আমাদের অনেক কিছু অ্যাডভান্স করতে হয়, এটা ডেলিভারি কোম্পানিকে করতে হয়। আর ঢাকার ভিতরে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি ফুল থাকে। তো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, আজকের শাড়িটা হচ্ছে ওইরকম একটা শাড়ি, মাশাল্লাহ সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িটা। আমাদের যে হাই রেঞ্জের, আমরা যে ভেন্ডরদের কাছ থেকে আনি ওই হাই রেঞ্জের এটা হচ্ছে ওয়ান অফ দেম। এত সুন্দর কোয়ালিটিতে আছে আর এত সুন্দর ভিতরে টাই ডাইটা আসছে। তো এইগুলো কাজ করতে হচ্ছে একটু দক্ষ কারিগর লাগে, সবকিছু মিলাই ডিজাইন থেকে নিয়ে এভরিথিং, টাই ডাইয়ের উপরে ভেজিটেবল ডাই করা সবই তো বুঝে না পুরা, কারণ এখন কিন্তু গুগলের যুগ, ইন্টারনেটের যুগ, আমরা একটু ঘাটলে অনেক কিছু জানতে পারি, দেখতে পারি, বুঝতে পারি। তো ওইরকম একটা কালেকশন। এইটা যদি আমার শোরুমে এসে আপনি জাস্ট কাপড়টা ধরেন আর পাশের একটা সিল্ক ধরবেন, একটু পার্থক্য আপনারা বুঝতে পারবেন, কারণ এটা হচ্ছে প্রিমিয়াম একদম, মানে আমাদের যতগুলো আসছে তার মধ্যে ওয়ান অফ, বললাম না প্রিমিয়ামের মধ্যে one of this one. Okay, আমি হচ্ছে বেশি কথা না বলি, আর আমার কাছ থেকে নিবেন মানে যত দামি হোক আমি বাজারের থেকে আপনাকে একশো থেকে দেড়শো টাকা হলেও কমে দিব, মানে আমার টার্গেট থাকে এটা যতটুকু। আর কিছু ফেক প্রোডাক্ট আছে ওগুলো আমি দেই না আপু, কারণ ফেক প্রোডাক্ট কি এটারই কপি করে মনে করেন একটা ঝ্যাল ঝ্যালা ইয়াতে বানায় ফেলবে, দেখবেন পিছন দিক সাদা, কোনো ডাই করে না, জাস্ট প্রিন্ট মাইরা ছাইরা দেয়। এবং হচ্ছে ওগুলার সিল্কের কোয়ালিটি হচ্ছে ঘেস ঘেসা টাইপের কিছু সিল্ক থাকে না, আমরা যে চারশো পাঁচশো দিয়ে কিনি ওগুলাতে আসে, কিন্তু ওগুলা তো আপু আমার শোরুমে চলবে না, উল্টা আপনারা আইসেই আমারে গালি দিবেন। তো যাই হোক, অ্যাকচুয়ালি ভেজিটেবল ডাই যেগুলো একদম প্রিমিয়াম যে ডাই আপনারা শাড়ি কেনেন, জাস্ট এই শাড়িটা আমি বলবো আমার শোরুমে যে একটু হাত দিয়ে ধরে দেখবেন, না কিনেন আপু। প্রথমেই যে আপনাকে কিনতে হবে তা না, আপনাদের ভরসাও তো আমাকে জিত জিততে হবে, তাই না? যারা দেখেন আসে আলহামদুলিল্লাহ, তারা আবার আসে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আর আমি সবসময় বলি আমার কাছে আমার আপুরা, আমার কাস্টমাররা প্রায়র, আপনাদের ওপিনিয়ন, আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক ইম্পর্টেন্ট। তো ওইরকম একটা মানে আমি আবেগ নিয়েই আসলাম। এই শাড়িটা আসলে এত সুন্দর, মানে আমার কাছে আজকে মনে হয়েছে লিটারেলি যে আমি যখন ফেস লাইভ করতাম, একটা সময় আমি করতাম, আমি জানি আমার অনেক আপুরাই আমাকে চেনে। তো এখন যেহেতু আমি একদমই পর্দার মধ্যে চলে আসছি, হ্যাঁ শাড়ি পরা যাবে কোনো সমস্যা নাই, বাট হয়তো আমি লাইভে আসবো না শাড়িটা পরে। আজকে আমার কাছে মনে হয়েছে আল্লাহ, আমি যদি ফেস লাইভে থাকতাম তাহলে আমি আজকে এই শাড়িটা পরে লাইভে আসতাম, আমি ডেফিনেটলি এই শাড়িটা পরে আমি লাইভে আসতাম, মানে এত সুন্দর। আর আমার লেন্স পরতে অনেক ভালো লাগে, আপনারা হয়তো অনেকেই জানেন। তো একটা blue lens and blue and পার্পেলের সাথে হচ্ছে আইশ্যাডো, একটা নুড লিপস্টিক, বাস কি যে লাগবে আপুরা বিশ্বাস করেন। আর আমার স্টোনের হচ্ছে কিছু ব্লু ইয়াররিং আছে, আমার ইয়াররিংও অনেক পছন্দ। আমি এই দুটা জিনিস সাধারণত ট্রাই করি, দুই তিনটা জিনিসই আমার খুব পছন্দ, লেন্স, লিপস্টিক এন্ড হচ্ছে ইয়াররিং। এই তিনটা জিনিস আমি সাধারণত পরলে এই তিনটা জিনিসই পরি বেশি। তো এই হচ্ছে বিষয়। এরকম একটা আবেগ কাজ করছে, বুঝেন। আসলে আমার প্রোডাক্ট, আমার বিজনেস, আমি এটাকে অনেক বেশি ভালোবাসি। দেখেন এত সুন্দর একটা শাড়ি। তো শাড়ির ডিটেলসটা প্রথমে বলি, সিল্ক, একদম সফট একটা সিল্ক মাশাআল্লাহ। আচ্ছা, শাড়ির পাড়ের পার্পেল কালারটা একটু কম আসছে, পাড়ের কালারটা পিওর পার্পেল, হ্যাঁ পিওর লাইট পার্পেল যেটা আছে, একদম pure right light purple, right বলতেছি, লাইট পার্পেল। কজ হচ্ছে আমি যখন ছবি পোস্ট করব তখন আপনারা দেখলে বুঝতে পারবেন, রিল টিল এভরিথিং অল ওকে। লাইভেই হচ্ছে একটু মাঝে মাঝে উনিশ বিশের সমস্যাটা বেশি হয় লাইভে। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা মাশাআল্লাহ। তো শাড়ির হচ্ছে আপনার তেরো হাত প্লাস থাকবে, হ্যাঁ সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি পর্যন্ত পাবেন, কোনো কোনো শাড়ি পেয়ে দেখবেন চোদ্দ হাত। তো এই শাড়িগুলার রানিং ব্লাউজ পিস, হ্যাঁ রানিং ব্লাউজ, আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন, কোনোটাতে রানিং পাবেন, কোনোটাতে এক্সট্রা পাবেন। তো এটা তো হচ্ছে রানিং ব্লাউজ পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর। আদারওয়াইজ আপনারা কিন্তু চাইলে একটা ব্লু বা একটা পার্পেলের সাথে কিন্তু পরে ফেলতে পারবেন মাশাআল্লাহ। তো খুব সুন্দর একটা শাড়ি এই গেল। এটা হচ্ছে বেনি টার্সেলের একটা শাড়ি সফট সিল্কের মধ্যে। এই হচ্ছে মোটামুটি ডিটেলস। ডিজাইনটা আমি দেখাচ্ছি, তার আগে আমি ওয়াশ প্রসিডিওরটা একটু বলে দিই। ওয়াশ করবেন হচ্ছে আপনারা চাইলে ড্রাই ওয়াশ করলে সবচেয়ে বেস্ট। আর যদি বলেন যে না আপু ড্রাই ওয়াশটা একটু এক্সপেন্সিভ হয়ে যায় সবার জন্যই হয়তো বা, কারণ অলওয়েজ তো ড্রাই ওয়াশ করা যায় না, কারণ কিছু আপুরা হচ্ছে প্রফেশনাল কারণে নাইনটি পার্সেন্ট শাড়ি পরে এবং শখেও দেখা যায় শাড়ি পরে, সপ্তাহে এক দুই দিন শাড়ি পরাই লাগে। তো সেই ক্ষেত্রে আপনারা শ্যাম্পু ওয়াশ করেন, ওটা বেটার। আর যেহেতু বাটিক, হ্যাঁ একদম পিওর ডায়ের মধ্যে একটা শাড়ি, সো অবশ্যই এটা অন্য কাপড়ের চেয়ে আলাদা ধুবেন। আপনারা চাইলে কিন্তু এগুলো নর্মাল ওয়াশও করতে পারবেন। কি করবেন, গরম পানি তো ডেফিনেটলি ইউজ করবেন না, আর হচ্ছে নর্মাল ওয়াশিং পাউডার দিবেন। কোনো হার্শ ওয়াশিং পাউডার দিলে সমস্যা হইতে পারে, কারণ যেহেতু এটা কিন্তু আমরা বাটিকটা করি কি বাটিকের কেমিক্যাল রং ইউজ করে করা হয়, তো হার্শ কোনো কিছু দিবেন না যেটা রং কাটতে পারে বা আপনার কাপড়টাকে ড্যামেজ করতে পারে। এটা শুধু এই বাটিক বলে না আপু, যে কোনো বাটিক, ইভেন বাটিকের বেডশিটও না, কিছু কিছু জিনিসের ধরেন ব্লক বাটিক, হাতের কাজ, তারপরে অ্যাপ্লিক, কাঁথা স্টিচের এই ধরনের বেডশিট গুলা একটু সাবধানে ব্যবহার করবেন। এগুলোর আউটলুক অনেক সুন্দর দেয় মাশাআল্লাহ, কিন্তু ওই যে একটু সেন্সিটিভ এই তো। আলহামদুলিল্লাহ কোনো ইয়া নাই, প্রবলেম নাই বাটিকের জিনিস। আর এই এই সিল্কটা এত সুন্দর সিল্ক, এত সুপার ডুপার কমফোর্টেবল, এবং মজার বিষয় হচ্ছে এই জিনিসগুলো অনেক বেশি ম্যানেজেবল, খুব একটা কন্ট্রোল করতে হয় না। সিল্ক যেহেতু খুব তাড়াতাড়ি, মানে যারা শাড়ি পরেও না ফট করে তারা কিন্তু ম্যানেজ করে ফেলতে পারে। এটা একটা বিশাল বড় প্লাস পয়েন্ট কিন্তু সিল্কের শাড়িতে, যাই বলেন আপুরা।
তো এই হচ্ছে শাড়ির আউটলুক। আর আমি শাড়ির ডিজাইনটা এখন দেখাই দিব। আর শোরুমে কিন্তু অ্যাভেলেবেল পাবেন, আলহামদুলিল্লাহ। শোরুমে আমি আগেই অ্যাভেলেবেল করে দিয়েছি এবং সব আপুদেরই এখন পর্যন্ত এরকম কেউ নাই যে এই শাড়ি দেখে ফিরে গেছে, এই শাড়ি দেখে ফিরে গেছে এরকম মানুষ নাই। কিছু কিছু শাড়ি, শাড়ির কালেকশন আসলে আপুদের অনেক বেশি পছন্দ হয়, এরকম একটা শাড়ি হচ্ছে আজকের শাড়িটা। ছবির চেয়ে বাস্তবে ফার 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 সুন্দর। এই হচ্ছে বিষয়। আচ্ছা, আমি এবার ডিজাইনে চলে যাই আপুরা, হ্যাঁ আমি ডিজাইনে চলে যাই। আমি একটা জিনিস বলি, এই যে দেখেন কাছে আসার পরে পার্পেলটা আসছে, তারপরেও আসা নাই, আরেকটু ডিপ পার্পেল, হ্যাঁ এই যে দেখেন কিছুটা আসছে। পাড়টা মাশাআল্লাহ একটা জামদানি মোটিভ, একটু খেয়াল করবো আমরা, একটা জামদানি মোটিভ, এবং তার আগে কিন্তু এটাকে টাইডাই করা হয়েছে, একটু খেয়াল করেন, সাদার উপরে টাইডাই করা হয়েছে, পাড়ে পার্পেল এবং শাড়িতে এই যে ব্লু ডাই, এটা তো আপনারা সবাই জানেন, টাইডাই করা হয়েছে। এবং সিল্কের শাইনটা দেখছেন আপু, কিছু জিনিসের না বলা লাগে না, মাশাআল্লাহ সিল্কের শাইনটা মাশাআল্লাহ। তো এই হচ্ছে এখানে কিছুটা জামদানি প্যাটার্নে আসছে, এদিক দিয়ে পুরাটা টাইডাই, হ্যাঁ এত সুন্দর। এই যে আপুরা, আমি না কার বিশ্বাস করেন আমি জীবনে কারো ক্ষতি করি না, আমার সজ্ঞানে আমার মনে হয় না যে আমি কারো লাইভে পর্যন্ত একটা খারাপ কমেন্ট করছি বা কারো ছবিতে আমার লাইভে রিপোর্ট মারতেছে, আমি আসলে কি বলবো, বলতেও বলতেও ভালো লাগে না। যাই হোক, আমি আমার লাইভে বলেন আমি কখনো ভিউ লাইক কমেন্ট এগুলো কিছুই কিনি না, কারণ হচ্ছে আমার যদি একশোটা ভিউ হয়, সাপোজ আমার একশোটা ভিউ হইলে আমার একশোটার মধ্যে আশি জনই আমার কাস্টমার থাকে। তো এই জিনিস এর চেয়ে বড় কিছু পাওয়া কি আমার আছে আপু বলেন? আমি তো উদ্যোক্তা না, আমার তো আপনাদের আমার কাস্টমার আপুদের আমার দরকার, তাই না? আমার কি আমার ভিউ ব্যবসা করে তো দরকার নাই আপু। হুদাই আপনারা, আমি জানি না কেন আমার লাইফে আপনারা রিপোর্ট করেন, বিশ্বাস করেন আমি কারো আগে পরে থাকি না, এই কারণ সোশ্যাল প্ল্যাটফর্মে এত এত কিছু ঘটে, খুব খারাপ লাগে, নিজের কাছেও খারাপ লাগে। তো এই হচ্ছে পাটটা মাশাআল্লাহ। এই যে দেখেন কুচি, শাড়ি এত বড়, দেখেন কুচি, দেখেন কতগুলা কুচি হয়েছে দেখছেন, শাড়ি এত বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি, সফট সিল্কের মধ্যে আছে, হ্যাঁ। আর এই আঁচলের ডিজাইনটা ও মাই গড, দেখছেন পার্পেলের শেডটা দেখেন, আঁচলে যখন গেছে কি সুন্দর, জামদানি থেকে খুব সুন্দর করে পার্পেল ব্লু এর আবার চুনরি এখানে করা হয়েছে। তো চুনরি গুলা করাও কিন্তু এত ইজি না। আবার এই যে সুন্দর করে নিচে ভেজিটেবল ডাই, এই জিনিসটা আপু ভেজিটেবল ডাই, হ্যাঁ এই জিনিসটা নিচের এই জিনিসটা, এগুলো হচ্ছে ভেজিটেবল ডাই, এবং খুব সুন্দর করে সুতার টার্সেল করা আছে, ফুল ফিনিশ, আর রানিং ব্লাউজ পিস আছে মাশাআল্লাহ। আঁচলটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগতেছে না, খুবই সুন্দর। তো এই হচ্ছে ফুল আউটলুক। আর শোরুমে তো অ্যাভেলেবেল করে দিয়েছি, আমি শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিই। আচ্ছা, প্রথমে অনেক কথা বলছি, লাইফটা একটু মেবি বড় হয়ে গেছে হয়তো বা কতক্ষণ।
আচ্ছা ঠিক আছে, শোরুম অ্যাড্রেসটা বলে আমি ক্লোজ করে দিব। হ্যাঁ আচ্ছা, আমি যদি কোনো ডিটেলস স্কিপ করে যাই আপুরা কিন্তু পেজে ইনবক্স করবেন, হ্যাঁ একদম পেজে ইনবক্স করে দিবেন, আপনাদের জন্য আমরা অলওয়েজ রেডি, অলওয়েজ। আচ্ছা শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। এছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তবে হ্যাঁ, ঢাকার মধ্যে ধানমন্ডি ভিআইপি, মানে ধানমন্ডির মতো ভিআইপি এরিয়াতে একটা শপিং কমপ্লেক্সে একটা শোরুম মেনটেন করার পরও আমি যে প্রাইসে দিব, আমি চ্যালেঞ্জ করব যে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না এই প্রাইসে। তো যাই হোক, এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। নেক্সট কালেকশন নিয়ে আবারও দেখা হবে। এখনকার মতো বিদায়। আমি স্টুডিও থেকে আসছি, একটু পরে হয়তো আমাদের শোরুম থেকে আবার লাইভ হবে। এখনকার মতো আমি আসি আপুরা, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।